নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের বেলায় বিবেকের বাবা বাড়ি এসেছে আর আমি আর বিবেকের বাবা এই যে সকালবেলায় বেরিয়ে পড়লাম সবজির বাজার করতে। বাড়িতে সবজি মাছ সেভাবে কিছুই আনা হয়নি। কয়েকদিন ধরেই আমাদের এইদিকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য না বেরোতে পারিনি, সেই জন্য সবজিপাতি কিছুই ছিল না। তো এই যে সকালবেলায় চলে এলাম দুজনে মিলে বাজার নিতে। আজ ভেবেছি ইলিশ মাছ নেব, তো সেই জন্য এই মাছই দেখছিলাম কোথায় কেমন মাছ রয়েছে। আর এবছর এখনো পর্যন্ত একদিনও আমাদের বাড়িতে ইলিশ মাছ হয়নি। আসলে বিবেকের বাবা থাকলে অনেকবারই হয়তো খাওয়া হয়ে যেত, তো বিবেকের বাবা যেহেতু থাকে না, তো সেই জন্য আমি আর একার জন্য এত দাম দিয়ে মাছ কখনো কিনি না। সত্যি কথা বলতে ইলিশ মাছ তো আর কেটে দেয় না, গোটা নিতে হয়। আর আমি একা থাকি, বিবেক কাটার জন্য সেভাবে খেতেও পারে না, তো যে কারণে আর কি ইলিশ মাছটা নেওয়া হয় না। আজকে বিবেকের বাবা এসেছে, বৃষ্টিও পড়ছিল কয়েকদিন ধরে, তো এখন বেশ তাজা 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 মাছ দেখলাম এইদিকে রয়েছে, তো একটা এখান থেকে নিয়ে নিলাম। আপনাদের ওইদিকে কীরকম দাম নেয় ইলিশ মাছের কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের এইদিকে তো প্রচুর দাম। তো ওখান থেকে মাছ নিয়ে আর এরপরে নিয়ে নিলাম এই যে সবজি, এখান থেকেও টুকটাক কিছু সবজিপাতিও নিয়ে নিয়েছি। সবজি বাজার নিয়ে নিয়েছি। আর এরপরে একটুখানি এই যে ফলের দোকানে দাঁড়িয়ে পড়লাম বিবেকের জন্য, এখান থেকে একটু কলা তারপরে টুকটাক ফল নিয়ে যাবো আর কি। তো বিবেক ফল খেতে ভীষণ ভালোবাসে, সারাদিন বসে বসে টিভি দেখতে থাকে আর ওইখানে বসে বসে কিছু না কিছু খেতে থাকে। তো আজে বাজে খাবার দাবার থেকে আমার মনে হয় ফলটা দিলেই ভালো হয়। তো যাই হোক, সমস্ত বাজারঘাট করে নিয়ে বাড়িতে চলে এলাম। আর আগে চা করে খেয়ে নেবো, তারপরে বাজারঘাট যা আছে সেইগুলো আর কি গুছিয়ে নেবো। তো এখন অনেকটা সময় হয়েছে, প্রায় নটা মতন বেজে গেছে, এক ঘন্টার কাছাকাছি লেগেছে আমাদের বাজার করতে। তো এখন এই যে চা করব, তারপরে টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো তো রয়েছে, সকালে নাস্তা বানাতে হবে। তো আজকে প্রচুর চাপ রয়েছে, তার সাথে সাথে অনেক তাড়াহুড়ো করে কাজ করতে হবে, না হলে সময়ের সাথে পারবো না। যেহেতু সকালবেলায় বাজারে চলে গেছিলাম সেই জন্য সমস্তটাই পড়ে রয়েছে। কাজের দিদিও চলে এসেছে, দিদি ওইদিকে কাজবাজ করছে আর এই দিকটাতে আমি বসিয়ে দিচ্ছি চা। তো সবাই মিলে একটুখানি চা খেয়ে নেবো। আর আমি এসেই সমস্তটা আর কি রেখে দিয়েছি সাইড করে, কোনো কিছুই গোছানো হয়নি, সবজি বাজার মাছের বাজার সমস্তটা রয়েছে। তো এই যে চা বসিয়ে দিলাম। তো আমি, দিদি আর বিবেকের বাবা তিনজনের জন্য তিন কাপ চা বসিয়ে দিয়েছি।
কয়েকদিন ধরে এইদিকে এত বৃষ্টি পড়েছে না, একদম ঘর বাড়ি মনে হচ্ছে যেন একদম মানে কীরকম টাইপের স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একদম ভালো লাগছে না। কাপড় জামা তো সেভাবে ভালো করে শুকোতেই পারিনি, ভেজা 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 কয়েকদিন ধরে। আর দেখবেন রোদে কাপড় চোপড় না শুকালে না একদম কাপড়ের যেন কীরকম একটা স্মেল বের হতে থাকে। আমি যদিও বা কমফোর্ট দিই, তবে দেখা যায় যে রোদ উঠলে কমফোর্টটার গন্ধটা ভালো মতন পাওয়া যায়, আর রোদ যখন ওঠে না তখন কমফোর্টের গন্ধটাও ঠিকঠাক মতন থাকে না। তো যাই হোক, এইদিকে চা আমার প্রায় হয়ে এসেছে, আর এরপরে চা খেয়ে নিয়ে বাকি কাজে লেগে পড়ব। বিবেকের বাবা সকালবেলায় চা খাওয়ার আগে খালি পেটে এক গ্লাস জল খায়, তো ওইটাই দিতে ভুলে গিয়েছিলাম, উঠে গিয়ে তারপরে আবারও গ্লাসে করে জল দিলাম। তো সকালবেলায় খালি পেটে জল আমি একদমই খেতে পারি না, আমার কীরকম পেটটা মোচড়াতে থাকে। তবে বিবেকের বাবার এটা অভ্যেস, আগে জল খায় তারপরে চা খায়। তো যাই হোক, এই যে চা খাচ্ছি আর দুজনে মিলে একটুখানি গল্পগুজব করে নিচ্ছি, কি রান্না করব সেটাই আর কি বলছিলাম, যে কি রান্না করব কি খাবে, তো বললো তুমি যা ভালো বোঝো করো। আর এই তো নাস্তা বানাতে চলে এলাম। তো কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেছে, আমিও কিছুক্ষণ সময় কাটিয়ে সমস্ত আর কি রেডি করে নিয়েছি। সবজিপাতি যা যা কাটার ছিল সেগুলো কেটে নিয়েছি, মাছের বাজার খালি গোছাতে বাকি রয়েছে, বাকি সবজি টবজি যেইগুলো এনেছিলাম সমস্তটা ফ্রিজে ভরে দিয়েছি। আর এরপরে এই যে খাবার বানিয়ে তারপরে আর কি খেয়ে নেব। আর তারপরে এই যে মাছটা যেগুলো ধোয়ার আছে ওইগুলো ধোবো, কেননা সকালের খাবারটা যদি টাইম মতো না খাই তখন দেখা যাবে দুপুরবেলায় আবার খেতে দেরি হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম আগে সকালের খাবারটাই করে দিই, তারপরে বাকি কাজকর্ম করব। আর এখন বাজছে প্রায় ওই সাড়ে দশটার মতন, অনেকটা সময় কেটেছে, সময়ের সঙ্গে পেরে উঠি না, ঘড়ির কাঁটা মনে হয় দৌড়তে থাকে। তো যাই হোক, ওইদিকে কয়েকটা বাসন রয়েছে, চায়ের বাসন, এইগুলো ভাবলাম একটুখানি ধুয়ে নিই, দিদি তো চলে গেছে। ওইদিকে সবজিটা ভাজা বসিয়ে দিয়েছি, আজকে চিড়ের পোহা বানাবো। তো ওইদিকে সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই দিকটা আর কি পরিষ্কার করে নিলাম, কেননা বেসিনটা পরিষ্কার না থাকলে এক্ষুনি আমাকে মাছ ধুতে আসতে হবে, তখন দেখা যাবে আবার এইগুলো নিয়ে হড়বড়তে পড়েছি। ওই জন্য বেসিনটা খালি করে রেখে দিলাম। আর এরপরে এই যে পোহাটাও প্রায় হয়ে এসেছে, একটুখানি নেড়ে চেড়ে তারপরে আর কি দিয়ে দেবো বিবেকের বাবাকে খেতে। খেয়েছি, তারপরে এই যে চলে এলাম, মাছ ধুতে হবে আগেই তো বললাম। তো আজকে নিয়ে এসেছি ইলিশ মাছ, আপনাদের তো আগেই বলেছি। তো এই মাছটা আর কি এখন ধুয়ে নেবো। আজকে ভেবেছি ইলিশ মাছটা ভাপা করব সর্ষে বাটা দিয়ে।
সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা করলে না বেশ ভালো লাগে খেতে। আর আমার সব থেকে বেশি পছন্দের হচ্ছে ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছের অন্য কোনো রেসিপির থেকে আমি ভাপাটাই বেশি পছন্দ করি, ওই জন্য যখনই ইলিশ মাছ আনা হয় তখনই ভাপা করি। তো টিফিনের মধ্যে দিলে বেশি ভালো হয়। আজ আর টিফিন কারিতে দিতে পারবো না, ভেবেছি সমস্তটা মেখে একবারে কড়াইয়ে করে বসিয়ে দেবো। আর এইদিকে দুটো ইলিশ মাছের মাথা রয়েছে, একটাই মাথা আর কি মাঝখান থেকে কেটে দু ভাগ করে দিয়েছে। তো ওইটা দিয়ে ভেবেছি সমস্ত সবজি দিয়ে পালং শাক দিয়ে একটুখানি চচ্চড়ি করব। ভীষণ ভালো লাগে জানেন তো ইলিশ মাছের মাথা দিয়ে কোনো রকম চচ্চড়ি করলে, ঘ্যাটের মতন আর কি বলতে চাইছি। তো ঘ্যাট বা কচুর শাক এই সমস্ত ইলিশ মাছের মাথা দিয়ে করলে না দারুণ স্বাদ হয়। আর এই তো সমস্তটা আমি একদম গুছিয়ে রেডি করে নিয়ে তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আগে মাথাটা ভেজে তুলে নেব, তারপরে আর কি একটুখানি মাছের তেলও রয়েছে। তো ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত খেতে তো আর কোনো কথাই হবে না, দারুণ লাগে খেতে। আমি ভীষণ পছন্দ করি, বিবেকের বাবাও ভালোবাসে আর বিবেকও ভালোবাসে খেতে। তো যাই হোক, এই যে মাথা দুটো ভাজা হয়ে গেছে, এরপরে মাছের তেলটা ভেজে তুলে নেব, তারপরে আর কি সবজিটা বসাবো। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মাছের তেল ভাজাটা তুলে নিয়ে তারপরে এই যে সবজি বসিয়ে দিলাম। তো এর মধ্যে রয়েছে বেগুন, বরবটি, তারপরে কচু রয়েছে, তারপরে রয়েছে বেগুন, আলু, তারপরে গাজর, ঝিঙে, সমস্তটা দিয়ে একবারে কেটে আর এই যে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো ইলিশ মাছের মাথার ভেতরে কোনো কিছু মশলা সেভাবে দেওয়ার দরকার হয় না। ইলিশ মাছের যে মাথার একটা গন্ধ বা স্বাদ রয়েছে সেটা দিয়েই সমস্ত সবজিটা দারুণভাবে হয়ে যায়, কোনো রকম মশলার দরকার হয় না। আর এইদিকে আমি মশলাটাও করে নিয়েছিলাম, যেটা ভাপা করব বললাম। তো দু চার কোয়া কাজু বাদাম দিয়েছিলাম, একটু পোস্ত, আর দিয়েছিলাম সর্ষে, আর একটুখানি নারকেল কোড়া। তো সমস্তটা পেস্ট করে নিয়েছিলাম। আর এইদিকে দিয়ে দিয়েছি একটুখানি টক দই। তো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এরপরে এটা এই যে বসিয়ে দেবো কড়াইতে করে। তো আজকে টিফিনে দিলাম না, কেননা টিফিন বাটিটা রয়েছে আমার মায়ের বাড়িতে, বড় টিফিনটা মায়ের ওখানে রয়েছে, ছোট ছোট যে টিফিনগুলো আছে ওটাতে ধরবে না। তো ওই জন্য বাধ্যগত এই কড়াইটাতে দিতে হলো, না হলে কিন্তু ওই যে বললাম টিফিনের মধ্যে দিয়ে আর জলে বসিয়ে দিলে বেশ সুন্দরভাবে ভাপাটা হয়। ওটা খেতে মনে হয় যেন আরো বেশি স্বাদ হয়, কেননা গন্ধ বাতাস বেরোতে পারে না, ওর মধ্যেই থাকে। তো যাই হোক, এইদিকে সবজিটাও ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম শুধু একটুখানি জিরের গুঁড়ো আর হলুদ, নুন, আর তাছাড়া কিছুই নেই। আর ফোড়নে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, কালো জিরে। তো এই যে বসিয়ে দিলাম মাছটাও, এদিকে মাছটাও ভাপা হতে থাকুক আর তরকারিটা হয়ে গেলে নামিয়ে দেবো।
রান্না করতে করতে চারোদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেইগুলো এখন এই যে গুছিয়ে নেব। আর ঘ্যাটের মধ্যে একটুখানি সামান্য চিনি দিয়েছি, তো ঘ্যাট একটু মিষ্টি মিষ্টি হলেই আমার কাছে ভালো লাগে খেতে, কচুর শাক বা ঘ্যাট যেটাই হোক। তো সমস্তটা রান্না করে সব ওইদিকে গুছিয়ে নিয়েছি। আর এরপরে মেশিনে কাপড় দিয়েছিলাম, সেগুলো কাচা হয়ে গেছে। এরপরে যাচ্ছি ছাদে, কেননা এই যেইটুকুনি হালকা হালকা রোদ রয়েছে সেই রোদেতেই কাপড়গুলো ভালো করে আর কি শুকিয়ে যাবে। ছাদে দিয়ে গেলে, বেলকনিতে মেললে না জায়গাও হবে না, আর তারপরে ভালো করে শুকোতেও চায় না। তো ওই জন্যই আমি তাড়াহুড়ো করে চলে এসেছি ছাদে, আর জুতো পরতেও ভুলে গেছি। তো যাই হোক, এখন এইগুলো মেলে দিয়ে তারপরে যাবো আর কি স্নান করতে। সমস্তটা গুছিয়ে নিয়েছি, স্নান করব, তারপরে ঠাকুরকে একটুখানি ধূপ দেখাবো, তারপরে খেতে যাব। এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় দেড়টা মতন বেজে গেছে। সংসারের কাজ করতে করতে কখন যে সময় পেরিয়ে যায় টের পাওয়াই যায় না, অনেকটা সময় কেটে গেল। তো তবুও এখনো কাজ করে শেষ করতে পারিনি, এখনো অনেক কাজ বাকি। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।